রেসলিংয়ে তার গলা ছিল সিংহের গর্জনের মতো, চেহারায় ছিল একসাথে ভয় আর ভালোবাসা। তার নামেই তৈরি হয়েছিল এক ইতিহাস, তিনি হাল্ক হোগান। রেসলিং শুধু খেলা নয়, একটা বিনোদনের পরাশক্তি হয়ে উঠেছিল হাল্ক হোগানের হাত ধরে। ৭১ বছর বয়সে চলে গেলেন তিনি। হৃদরোগে আক্রান্ত হয়ে ফ্লোরিডার বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। শেষ সময়টায় পরিবার পাশে ছিল, 911-এ ফোনও করা হয়েছিল, কিন্তু সময় থেমে যায়, একটা যুগ থেমে যায়। ইনস্টাগ্রামে আসে নিশ্চিত বার্তা, হাল্ক হোগান আর নেই। সমস্ত WWE দুনিয়া যেন স্তব্ধ হয়ে যায়। জন সিনা বলেন, তোমার মতো আর কেউ হবে না। ট্রিপল এইচ বলেন, তুমি ছিলে আমাদের রেসলিং এর আত্মা। হাল্ক হোগান জন্মেছিলেন জর্জিয়ার আগুস্তা শহরে ১৯৫৩ সালের ১১ই আগস্ট। আসল নাম ছিল টেরি ইউজিন বোলেয়া। গিটার বাজাতে জানতেন, ছেলেবেলায় স্বপ্ন ছিল রকস্টার হওয়ার, কিন্তু কুস্তির রিং তাকে টেনে আনলো রেসলিং এর দুনিয়ায়। মনের ভেতর জন্ম নিল আরেক হাল্ক। প্রথম রেসলিং শুরু করেন ১৯৭৭ সালে। তখনই বোঝা যায় তিনি সাধারণ কেউ নন। শুধু শক্তি নয়, তার ছিল নিজস্ব স্টাইল, ছিল কনফিডেন্স, আর সাথে ছিল ভয়হীন এক দৃষ্টিভঙ্গি। ১৯৮০ সালে WWF এ প্রবেশ করেন। টিভির পর্দা তখন সাদা কালো, কিন্তু হাল্ক ছিলেন রঙিন আগুন। তিনি হাঁটতেন বুকে বল নিয়ে, চোখে সানগ্লাস, মাথায় ফেট্টি, জার্সি ছিঁড়ে ফেলতেন রিংয়ে উঠেই। তার চিৎকারেই কেঁপে উঠত stadium. What you gonna do when Hulkamania runs wild on you, এটাই ছিল তার চিরন্তন ডাক। দর্শক শুধু দেখত না, মনের ভেতর থেকে বিশ্বাস করত এই লোক পারবে, এই লোক আমাদের হিরো। ১৯৮৪ সালে WWE title জিতে বব ব্যাকল্যান্ডের জায়গা নেন হাল্ক হোগান, আর পরের দশকে হয়ে ওঠেন রেসলিংয়ের প্রধান মুখ। এরপর টানা ৬ বার WWE champion হন। রেসলম্যানিয়াতে বারবার তিনি ছিলেন মেইন ইভেন্টে। ভক্তরা বলতো এটা হাল্কের রাজত্ব। তার হলুদ লাল পোশাক, সাদা মোটা গোফ যেন ব্র্যান্ড হয়ে যায়। হাল্ক ম্যানিয়া তখন একটা মুভমেন্টের নাম। বাচ্চারা তাকে দেখে কুস্তিগির হতে চাইত। তার নিয়ম ছিল তিনটি: say your prayers, eat your vitamins, believe in yourself. কিন্তু হাল্ক হোগান শুধু রেসলিং নয়, ছিলেন সিনেমাতেও। রকি ৩-তে তার চরিত্র থান্ডার লিপস এখনো মনে আছে অনেকের। একাধিক টিভি শো, বিজ্ঞাপন, সবার প্রিয় মুখ ছিলেন তিনি। ১৯৯৬ সালে তিনি আবার চমকে দেন সবাইকে। ভালো মানুষ থেকে হঠাৎ হয়ে ওঠেন খলনায়ক। হলিউড হোগান নামে তিনি গঠন করেন NWO, new world order. WCW-তে তখন হাল্ক হোগান নতুন করে রাজত্ব শুরু করেন। ভক্তরা বিভক্ত হয়ে পড়ে রেসলার আর অভিনেতা হাল্কের মাঝে। কিন্তু বিনোদন বাড়ে, সাথে বাড়ে বিতর্ক, আর পারদের মতো উঠতে থাকে রেটিং। আরও একবার প্রমাণ করেন সময়কে তিনি বুঝতে পারেন, তবে বিতর্ক তাকে ছাড়েনি। ২০১৫ সালে এক মন্তব্যের ভিডিও ফাঁস হয়, ফলে WWE তাকে বাদ দেয় হল অফ ফেম থেকে। ভক্তরা হতাশ হয়, অনেকে ক্ষুব্ধ হয়। তিনিও মন থেকে ক্ষমা চান, একই সাথে বদলান নিজেকে। ২০২০ সালে আবার ফেরেন হল অফ ফেমে, এবার পুরো NWO দল সহ। তিনি ছিলেন রিয়েল ফাইটার রিংয়ে এবং রিংয়ের বাইরে। ব্যক্তি জীবনে বিয়ে করেন দুইবার, সন্তান আছে, পরিবার আছে, কিন্তু জীবনের নানা ওঠাপড়ায় সবসময় সামনে থেকেছেন তিনি। ২০২৩ সালে বিয়ে করেন স্কাই নামে এক ইয়োগা প্রশিক্ষককে। একসময় খবর রটে তিনি কোমায় আছেন, কিন্তু স্ত্রী জানান তিনি সুস্থ হয়ে উঠছেন। সবার অজান্তেই শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন হাল্ক, একেবারে চুপিসারে, কাউকে কিছু না জানিয়ে। এত কিছুর মাঝেও অনলাইনে তিনি ছিলেন দারুণ সক্রিয়। সোশ্যাল মিডিয়ায় উপস্থিত থাকতেন, ভক্তদের উত্তর দিতেন, স্মৃতি রোমন্থন করতেন, WWE hall of ফেমে দুইবার জায়গা পাওয়া গুটি কয়েকজনের একজন হাল্ক হোগান। তিনি শুধু লড়তেন না, লড়াই শেখাতেন। রেসলিংয়ের ইতিহাসে যদি কোনো সময় গডফাদার শব্দটা খোঁজা হয়, তাহলে সেটা হাল্ক হোগান। হয়তো তিনি ছিলেন না সবার সেরা কুস্তিগীর, কিন্তু ছিলেন সবচেয়ে প্রভাবশালী মুখ, যার কথা শুনে মানুষ টিকিট কাটত। কিন্তু রিংয়ের বাতি নিভলেও হাল্ক হোগানের আলো নিভবে না। যতদিন মানুষ বলবে "Whatcha gonna do", ততদিন হাল্ক হোগান রয়ে যাবেন জীবন্ত কিংবদন্তি হয়ে।